বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এর ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নোয়াখালীতে শহীদ জিয়া স্মৃতি প্রীতি ফুটবল ম্যাচ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আয়োজনে জেলা আইনজীবী ভবনের সামনে খেলার মাঠে এ প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ। উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক রবিউল হাসান পলাশ, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আমির হোসেন বুলবুল সহ অন্যান্য নেতাকর্মী। ম্যাচে শহীদ আবু সাইদ ও শহীদ ওয়াসিম আকরাম দলের মধ্যে খেলা হয়। নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পারায় ট্রাইব্রেকারে ২-১ গোলে শহীদ আবু সাইদ দল চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে ট্রফি ও মেডেল তুলে দেন।